কাশ্মীরের পেহেলগাম, ওই জায়গায় একটা পর্যটকবাহী বাসে সন্ত্রাসী হামলা হয়েছে। সেই হামলায় ছাব্বিশ জন মানুষের মৃত্যু হয়েছে। এই হামলা কারা করছে প্রথম দুই দিন কিন্তু কোনো হদিস পাওয়া যাচ্ছিল না। একটা সংগঠন দায় স্বীকার করেছে, সেটা খুব আননোন, তেমন পরিচিত নয়। যেই ব্যক্তির নাম এসেছে সেই ব্যক্তি আবার সরাসরি অস্বীকার করেছে। তো এই ঘটনা নিয়ে আমাদের প্রথম বক্তব্য, প্রথম কথা, এই ধরনের হামলা নির্দোষ, নিরপরাধ পথচারী, পর্যটক অর্থাৎ মুসাফির, এই ধরনের মানুষদেরকে যারা যুদ্ধ সংশ্লিষ্ট নয়, সিভিলিয়ান, তাদেরকে এইভাবে অতর্কিত হামলা করে প্রাণহানি ঘটানো, তাদেরকে হত্যা করা, এগুলা ইসলাম কখনো সমর্থন করে না। এটা মানবাধিকারের আইনেও বেআইনি, সকল আইনেই এটা নিন্দনীয়, বেআইনি। আমরা এই ধরনের সন্ত্রাসী হামলা এর আমরা নিন্দা করি, এটা আমরা প্রত্যাখ্যান করি, এগুলি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ধরনের হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান পরস্পর উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই উত্তেজনা রাষ্ট্রীয় পর্যায়ে ভারত পাকিস্তানের মধ্যে আজকে নতুন নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যখন ব্রিটিশরা এই ভারতবর্ষকে দুটো টুকরা করে দিয়ে চলে গেল, তখন থেকে এই শত্রুতা শুরু হয়েছে। কিন্তু সবচাইতে যেটা ভয়ঙ্কর এবং চিন্তার বিষয়, আতঙ্কের বিষয়, সেটা হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের বর্তমানে যারা ক্ষমতাসীন দল আছেন, সেই ক্ষমতাসীন দলের নেতৃবৃন্দ এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে এই ঘটনার প্রতিক্রিয়ায় যারা নিন্দা করছেন, তারা মুসলমানদেরকে আক্রমণ করছেন, সরাসরি ইসলামকে আক্রমণ করছে। এখানেই আমাদের বক্তব্য, আমাদের আপত্তি। আমরা আগেও বলেছি, যে কোনো সন্ত্রাসী হামলা, আক্রমণ, সন্ত্রাসীদেরকে পাকড়াও করার ক্ষেত্রে এরা কারা ঘটিয়েছে, এ ধরনের কার্যক্রমের সঙ্গে কারা যুক্ত, কারা লিপ্ত, সেগুলি ভারতের শক্তিশালী গোয়েন্দা সংস্থা আছে, সেনাবাহিনী, তাছাড়া কাশ্মীরে লক্ষ লক্ষ সেনাবাহিনী, আর্মি অলরেডি আধা সামরিক বাহিনী মোতায়েন আছে। এত নিরাপত্তা বলয়ের ভিতরেও এ ধরনের ঘটনা কারা ঘটালো, কিভাবে ঘটাতে পারলো এবং তারা নির্বিঘ্নে পালিয়ে গেল, সেগুলি বিরাট একটা প্রশ্ন। তবুও ভারতের শক্তিশালী গোয়েন্দা সংস্থা আছে, আধা সামরিক বাহিনী, তারা সেগুলাকে, সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে পাকড়াও করবেন, এটা স্বাভাবিক কথা। কিন্তু এটাকে অবলম্বন করে আমরা দেখলাম যে কয়েকদিন থেকে একজন বিজেপি নেতা বললেন যে ফিলিস্তিনে যেটা ঘটানো হয়েছে আমরা সেখানে এটা করব। এই ধরনের বক্তব্য খুব উস্কানিমূলক এবং মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আক্রমণ, আক্রোশ। আমরা জানেন যে কয়েক দশক থেকে পরিকল্পিতভাবে ইসলামকে একটা সন্ত্রাসের ধর্ম, মুসলমান সন্ত্রাসী, জঙ্গি, উগ্র ইত্যাদি প্রপাগান্ডা চালিয়ে আসছিল। তো এই ভারতবর্ষেও হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা, সাম্প্রদায়িক বিদ্বেষ এগুলি কিন্তু ছিল না। মোগল আমলে রাজনৈতিক কারণে যুদ্ধ হতো, কিন্তু ধর্মীয় কারণে গণ্ডগোল কিন্তু হিন্দু মুসলমানদের মধ্যে ছিল না, একটা সহাবস্থান ছিল। কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের কারণে এখানে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা, লক্ষ লক্ষ হিন্দু, লক্ষ লক্ষ মুসলমান মারা গিয়েছেন, উদ্বাস্তু হয়েছেন। যেই কারণে আজকে এই দক্ষিণ এশিয়ায় একটা চরম অশান্তিময় অবস্থা বিরাজ করছে। কাশ্মীরের মুসলমানদের উপরে সেই আটচল্লিশের পর থেকে তারা মানবাধিকার লঙ্ঘন, নিপীড়নের অভিযোগ তারা করে আসছেন। তো এই ধরনের নিপীড়ন নির্যাতনের ফলে ফিলিস্তিনে সেই আটচল্লিশের পর থেকে আজ পর্যন্ত ফিলিস্তিনি মুসলমানরা আজকে সেখানে নিপীড়িত, আজকে সেখানে উদ্বাস্তু। শুরুতেই কিন্তু মুসলমানদের বাড়ি ঘরে হামলা হয়েছে, তাদের বাড়িঘর দখল হয়েছে। তারপরে তারা যখন স্বাধীনতার আন্দোলন শুরু করে দিয়েছে, তখন তাদেরকে বিশ্বময় সন্ত্রাসী, জঙ্গি, জবরদখলকারী, উগ্র ইত্যাদি বলে প্রপাগান্ডা চালানো হয়েছে। ফলে বিশ্ব মিডিয়া মুসলমানদেরকে টার্গেট করেছে। কিন্তু মুসলমানরা বাড়িও হারিয়েছে, জমিও হারিয়েছে, অধিকার হারিয়েছে, সকল কিছু থেকে তারা উদ্বাস্তু আজকে। তো আমি মনে করি কাশ্মীরের এই সন্ত্রাসী হামলার প্রকৃত কারণ উদ্ঘাটন করা দরকার। কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা দায়ী। আর আমি আবারও বলছি, নিরপরাধ বেসামরিক মানুষ, পর্যটক, মুসাফির, নারী, শিশু, যারা যুদ্ধ সংশ্লিষ্ট নয়, এই ধরনের মানুষদেরকে আচমকা আক্রমণ করে হত্যা করা, এটা ইসলামের নীতি পরিপন্থী, এটা যেই কোনো আইন পরিপন্থী। এইটাকে অবলম্বন করে মুসলমানদেরকে টার্গেট করে, ইসলামকে টার্গেট করে যদি বক্তব্য দেওয়া হয়, প্রপাগান্ডা চালানো হয়, তবে এই ভারতবর্ষে সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক হামলা এবং রক্তপাতের সম্ভাবনা রয়েছে। এটা থেকে সংশ্লিষ্ট সবাই বিরত থাকবেন বলে আমরা হেযবুত তওহীদ মনে করি। এটা নিয়ে ভারত এবং পাকিস্তান উভয় পক্ষ পাল্টাপাল্টি তারা কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করেছেন। ভারতও বলেছে আটচল্লিশ ঘন্টার ভিতরে ভারত থেকে সকল পাকিস্তানিদেরকে বেরিয়ে যেতে হবে। ওরা আবার বলেছে আটচল্লিশ ঘন্টার ভিতরে সকল ভারতীয়কে পাকিস্তান থেকে বেরিয়ে যেতে হবে। তো এই ধরনের কূটনৈতিক পদক্ষেপ তারা নিচ্ছেন, এটা কিন্তু আজকে নতুন না, সেই সাতচল্লিশের পর থেকে আমরা দেখে আসছি ভারত পাকিস্তান এই শত্রুতা। তো এগুলি গন্ডগোলের মূল কারণ কিন্তু সে ব্রিটিশ সাম্রাজ্যবাদ। তো এই অশান্তি দূর করার জন্যই মূলত কিভাবে একটা সহাবস্থান সৃষ্টি করা যায়, একটা সঠিক সঠিক আদর্শ নিয়ে আমরা কাজ করছি। একটা কথা হচ্ছে, দক্ষিণ এশিয়ার এই জায়গাটা, সাউথ এশিয়া যাকে বলা হয়, এই সাবকন্টিনেন্ট, এই এলাকাটা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মিয়ানমার, এই এলাকাটা নিয়ে একটা মাস্টার প্ল্যান চলছে, একটা মহাপরিকল্পনা চলছে। একদিকে চীন, একদিকে রাশিয়া, একদিকে আমেরিকা, ইউরোপ এবং অন্য অন্য স্বার্থ সংশ্লিষ্ট ইন্ডিয়াও। তো এই দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিস্থিতি খুব ভয়াবহ, একটা যুদ্ধ অবস্থা সৃষ্টি করে দেওয়ার জন্য পায়তারা হচ্ছে। তা আমি মনে করি এই কাশ্মীরের এই ঘটনা নিয়ে কোনোভাবেই যেন সাম্প্রদায়িক দাঙ্গায় রূপান্তরিত না হয়, কোনোভাবেই যেন হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মধ্যে এটা নিয়ে সাম্প্রদায়িক উস্কানি সৃষ্টি করা না হয়, কারণ এটা একটা রাজনৈতিক কারণ। পলিটিশিয়ানরা এগুলি করে রাজনৈতিক স্বার্থে, কিন্তু মাঝখানে নিরপরাধ নির্দোষ হিন্দু মারা যায়, মুসলমান মারা যায়। তো কাশ্মীরের এই ঘটনাটা এটাই হয়েছে। এর আগেও কিন্তু নিরীহ নির্দোষ বহু মুসলমান কাশ্মীরে নিহত হয়েছেন, এ রাজনৈতিক বলি হয়েছেন। তো এই ধরনের নোংরা রাজনীতি বন্ধ হোক, সন্ত্রাসবাদ বন্ধ হোক, উগ্রবাদ বন্ধ হোক, যাবতীয় উগ্রবাদের বিরুদ্ধে, অপরাজনীতির বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে আমরা একটা মহাজাতি তৈরি করার জন্য একটা সঠিক আদর্শ নিয়ে হেযবুত তওহীদ আন্দোলন কাজ করছে।